নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, SLST দু হাজার পঁচিশের সম্ভাব্য কাট অফ কত যাবে। আমরা আজকে আলোচনা করব নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সাবজেক্ট অনুযায়ী ও ক্যাটাগরি অনুযায়ী কতটা কাট অফ যেতে পারে। জেনারেল, এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটি ক্যাটাগরি আলাদা আলাদা করে আলোচনা করব। দু হাজার ষোলো সালে কতটা কাট অফ গিয়েছিল সেটাও তুলে ধরবো। সেখান থেকে আমরা আন্দাজ করতে পারবো এবারের ফলাফল কেমন হতে পারে, বাড়বে নাকি কমবে। নতুন প্রার্থীদের জন্য কিন্তু সিট সংখ্যা অনেকটাই বেড়েছে, সেই পরিবর্তনের দিকটাও আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। তাই বন্ধুরা, ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিই দু হাজার ষোলো সালের SLST নবম ও দশম শ্রেণীর জন্য কাট অফ কত ছিল। ক্যাটাগরি অনুযায়ী যদি দেখি তাহলে জেনারেলের বাংলায় ছিল বিরাশি, ইংরেজিতে ছিল বিরাশি, গণিতে ছিল ছেষট্টি, ভূগোলে ছিল সাতাত্তর, ইতিহাসে ছিল চুরাশি, ভৌতবিজ্ঞানে ছিল একাত্তর এবং জীবনবিজ্ঞানে ছিল আটষট্টি। এসসিদের ক্ষেত্রে বাংলায় ছিল সাতাত্তর, ইংরেজিতে ছিল ছিয়াত্তর, গণিতে ছিল চুয়ান্ন, ভূগোলে ছিল তিয়াত্তর, ইতিহাসে ছিল আশি, ভৌতবিজ্ঞানে ছিল পঞ্চান্ন এবং জীবনবিজ্ঞানে ছিল সাতান্ন। এসটিদের ক্ষেত্রে বাংলায় ছিল উনষাট, ইংরেজিতে একান্ন, গণিতে উনপঞ্চাশ, ভূগোলে চৌষট্টি, ইতিহাসে একষট্টি, ভৌতবিজ্ঞানে ছেচল্লিশ এবং জীবনবিজ্ঞানে পঞ্চাশ। ওবিসি এর ক্ষেত্রে বাংলায় ছিল আটাত্তর, ইংরেজিতেও আটাত্তর, গণিতে উনষাট, ভূগোলে তিয়াত্তর, ইতিহাসে একাশি, ভৌতবিজ্ঞানে একষট্টি এবং জীবনবিজ্ঞানে কিন্তু আপনার রয়েছে এইখানে উনষাট। ওবিসি বি এর ক্ষেত্রে বাংলায় ছিল আশি, ইংরেজিতে ছিল উনআশি, গণিতে ছিল একষট্টি, ভূগোলে ছিল চুয়াত্তর, ইতিহাসে ছিল বিরাশি, ভৌতবিজ্ঞানে ছিল পঁয়ষট্টি এবং জীবনবিজ্ঞানে ছিল বাষট্টি। পিএইচ এর ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে বাংলায় ছিল বাষট্টি, ইংরেজিতে ছিল একান্ন, গণিতে ছিল সাতচল্লিশ, ভূগোলে ছিল ছাপ্পান্ন, ইতিহাসে ছিল বাষট্টি এবং ভৌতবিজ্ঞানে ছিল পঞ্চান্ন, সাথে সাথে জীবনবিজ্ঞানে ছিল কিন্তু আটচল্লিশ। এখন এগুলো থেকে আমাদের বোঝা দরকার যে কোন সাবজেক্টে কতটা প্রতিযোগিতা হয়েছিল এবং সেই অনুযায়ী কতটা বাড়তে পারে। পিজি সাবজেক্ট কাট অফ দু হাজার ষোলো, যদি পিজি সাবজেক্টগুলো দেখি তাহলে এবার আমরা চলে যাচ্ছি একাদশ দ্বাদশ তথা পিজি স্তরের সাবজেক্টগুলোর দিকে। বিভিন্ন বিষয়ে পুরোনো কাট অফ এখানে তুলে ধরেছি। বেঙ্গলির ক্ষেত্রে যদি দেখি তাহলে বেঙ্গলির ক্ষেত্রে কিন্তু জেনারেলদের মেল ফিমেলের ক্ষেত্রে চুরাশি তিরাশি ছিল, ওবিসি এর এর ক্ষেত্রে ছিল মেল ফিমেলের জন্য একাশি আশি, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল মেল ফিমেলের জন্য বিরাশি, ওবিসি সি এসসির জন্য ছিল মেল ফিমেলের জন্য একাশি আশি এবং এসটিদের জন্য ছিল কিন্তু মেল ফিমেলের সত্তর একাত্তর। আর পরটা যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে হচ্ছে ফিলোসফি। ফিলোসফিতে যদি দেখি তাহলে জেনারেল ক্ষেত্রে মেল ফিমেলে ছিল বিরাশি একাশি, ওবিসি এর ক্ষেত্রে ছিল মেল ফিমেলে আটাত্তর সাতাত্তর, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল মেল ফিমেলে আটাত্তর সাতাত্তর। একই রকমভাবে এসসিদের ক্ষেত্রে মেল ফিমেলে ছিল পঁচাত্তর বাহাত্তর এবং এসটিদের ক্ষেত্রে ছিল হচ্ছে কিন্তু পঞ্চাশ। পরবর্তীটা যদি দেখি তাহলে এখানে রয়েছে ফিজিক্স। ফিজিক্স যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলের পঁচাত্তর বাহাত্তর ছিল, ওবিসির এ এর ক্ষেত্রে মেল ফিমেলের উনসত্তর আর বাষট্টি ছিল, ওবিসি বি এর ক্ষেত্রে মেল ফিমেলের তিয়াত্তর আটষট্টি ছিল এসসিদের ক্ষেত্রে মেল ফিমেল বাষট্টি আটান্ন ছিল এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু ছিল একান্ন। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে ইংলিশ। ইংলিশে যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেল ছিল একাশি আশি, ওবিসি এর ক্ষেত্রে মেল ফিমেল ছিল সাতাত্তর ছিয়াত্তর, ওবিসি বি এর ক্ষেত্রে মেল ফিমেল ছিল সাতাত্তর পঁচাত্তর, ওবিসি আর এসসিদের ক্ষেত্রে ছিল মেল ফিমেল পঁচাত্তর চুয়াত্তর, এসটিদের ক্ষেত্রে কিন্তু ছিল হচ্ছে চৌষট্টি তেষট্টি। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে হচ্ছে নিউট্রিশন। নিউট্রিশনে যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলের ছিল হচ্ছে বিরাশি একাশি, ওবিসি এর ক্ষেত্রে ছিল হচ্ছে মেল ফিমেলের চুয়াত্তর আটষট্টি, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল ছিয়াত্তর, এসসিদের ক্ষেত্রে ছিল একাত্তর পঁয়ষট্টি এবং এসটিদের ক্ষেত্রে ছিল আটান্ন। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে হিস্ট্রি। হিস্ট্রি যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলের ক্ষেত্রে ছিল পঁচাশি চুরাশি, ওবিসি এর ক্ষেত্রে মেল ফিমেলে ছিল তিরাশি একাশি, ওবিসি বি এর মেল ফিমেলের ক্ষেত্রে ছিল তিরাশি বিরাশি, এসসিদের মেল ফিমেলের ক্ষেত্রে ছিল আশি আর একাশি, এসটিদের ক্ষেত্রে ছিল চুয়াত্তর আর বাহাত্তর। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে বায়োলজিক্যাল সায়েন্স। এখানে যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলে ছিল ছিয়াত্তর পঁচাত্তর, ওবিসি এর ক্ষেত্রে ছিল উনসত্তর আটষট্টি, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল বাহাত্তর একাত্তর, এসসিদের ক্ষেত্রে ছিল আটষট্টি ছেষট্টি এবং এসটিদের ক্ষেত্রে ছিল আটান্ন ছাপ্পান্ন। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে যদি দেখি তাহলে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলে ছিল একাত্তর সাতষট্টি, ওবিসি এর ক্ষেত্রে ছিল চৌষট্টি একষট্টি, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল ছেষট্টি তেষট্টি, এসসির ক্ষেত্রে ছিল ষাট ছাপ্পান্ন এবং এসটির ক্ষেত্রে ছিল কিন্তু হচ্ছে উনপঞ্চাশ। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। কম্পিউটার অ্যাপ্লিকেশনে জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেলে ছিল আটষট্টি চৌষট্টি, ওবিসি এ এর ক্ষেত্রে ছিল মেল ফিমেলে হচ্ছে চৌষট্টি একান্ন, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল পঁয়ষট্টি ষাট, এসসির ক্ষেত্রে ছিল উনষাট চৌষট্টি উনষাট চুয়ান্ন এবং এসটিদের ক্ষেত্রে ছিল বাহান্ন। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এইখানে রয়েছে কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্স যদি দেখি জেনারেল ক্ষেত্রে মেল ফিমেলে ছিল উনসত্তর ছেষট্টি, ওবিসি এর ক্ষেত্রে ছিল বাষট্টি আটান্ন, ওবিসি বি এর ক্ষেত্রে ছিল ছেষট্টি তেষট্টি, এসসিদের ক্ষেত্রে ছিল উনষাট আটচল্লিশ এবং এসটিদের ক্ষেত্রে ছিল চুয়াল্লিশ। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে জিওগ্রাফি। জিওগ্রাফি যদি দেখি জেনারেলের ক্ষেত্রে মেল ফিমেল ছিল চুরাশি তিরাশি, ওবিসি এর ছিল হচ্ছে আশি আটাত্তর, ওবিসি বি এর ছিল হচ্ছে একাশি আশি, এসসিতে ছিল হচ্ছে উনআশি আটাত্তর আর এসটিতে ছিল চুয়াত্তর একাত্তর। SLST দু হাজার পঁচিশ ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ কাট অফ কত যেতে পারে? দু হাজার ষোলো সালে এসএলএসটির উনিশ নয় দশ পরীক্ষার মোট নম্বর ছিল নব্বই, যেটা ছিল পঞ্চান্ন রিটেন এবং পঁয়ত্রিশ ছিল কিন্তু একাডেমিক। আর দু হাজার পঁচিশ সালে পরীক্ষায় ফ্রেশারদের জন্য মোট নম্বর যেটা বলে দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে হচ্ছে সত্তর, ষাট হচ্ছে রিটেন আর দশ হচ্ছে একাডেমিক। যদি আমরা এখানে দেখি তাহলে কিন্তু বেঙ্গলি যারা ইউআর রয়েছে তারা তেষট্টি থেকে ছেষট্টি পেয়ে থাকলে কিন্তু আপনারা ইন্টারভিউ ডাক পাবেন। ওবিসি এর ক্ষেত্রে ষাট থেকে বাষট্টি, ওবিসি বি এর ক্ষেত্রে একষট্টি থেকে চৌষট্টি, এসসির ক্ষেত্রে আটান্ন থেকে একষট্টি, এসটির ক্ষেত্রে বাহান্ন থেকে পঞ্চান্ন এবং পিএইচ এর ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। এটা একটা জাস্ট অনুমান করা, এটা জাস্ট আপনারা একটু দেখে নেবেন, এইখানে অনুমানটা এটা রয়েছে। SLST দু হাজার পঁচিশে কাট অফ বিশ্লেষণ যদি দেখি তাহলে যেসব বিষয়ে প্রতিযোগিতা সবচেয়ে বেশি, যেমন Bangla, ইংরেজি, ইতিহাস, ভূগোল, সেই সব বিষয়ে কাট অফ বিরাশি থেকে অষ্টআশির মধ্যে যেতে পারে। মধ্যম স্তরের প্রতিযোগিতামূলক বিষয় যেমন লাইফ সায়েন্স, এডুকেশন, দর্শন, যেখানে বাহাত্তর থেকে আটাত্তরের মধ্যে কাট অফ থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়া যদি আমি প্রথম প্রার্থী সংখ্যা তুলনামূলক কম বা কঠিন প্রশ্নপত্র বিষয় যেমন কম্পিউটার সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, সেই বিষয়গুলো কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে কাট অফ থাকার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় যদি দেখি, এই সম্ভাব্য কাট অফ সম্পূর্ণভাবে পূর্ববর্তী বছরের ডেটা, বিষয়ভিত্তিক প্রতিযোগিতা এবং সামগ্রিক বিশ্লেষণের উপর নির্ভর করে অনুমান করা হয়েছে। তবে চূড়ান্ত কাট অফ নির্ভর করবে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে। যদি তা আমরা দেখি তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা, প্রশ্নপত্রের মান এবং কঠিনতা, মোট শূন্যপদ, প্রতিটি ক্যাটাগরিতে আসন বিভাজন এবং বিশেষ কোনো নীতিগত পরিবর্তন বা আদালতের নির্দেশ। তাই পরামর্শ, নিজের প্রস্তুতি যেন সর্বোচ্চ পর্যায়ে থাকে, কারণ এই সম্ভাব্য কাট অফ বাস্তবে আরও বাড়তেও পারে, আবার কমতেও পারে। প্রস্তুত থাকলে সফলতা নিশ্চিত। নতুনদের জন্য সিট বাড়ছে। এবছর বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে যে নতুন প্রার্থীদের জন্য সিট সংখ্যা বেড়েছে। এর ফলে প্রথমবার অংশ নেওয়া প্রার্থীদের জন্য একটা বড় একটা সুযোগ। আগের তুলনায় অনেক সাবজেক্টে সিট বেড়েছে, যেমন history, English, life science, geography সহ আরও অনেক বিষয় কিন্তু রয়েছে। তো এই হচ্ছে একটা সম্ভাব্য কাট অফ, যেটা কিন্তু আমরা সমস্ত কিছু বিবেচনা করে কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনাদের কি মত রয়েছে এবং আপনাদের কি মনে হচ্ছে তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং কোনো কাজে লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.